আসসালামু আলাইকুম। এটি একটি আশ্চর্যজনক ঘটনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি বিশাল আকৃতি দৈত্যাকৃতি গুইসাপ এবং আরো অনেকগুলো, যেখানে আমাদের বাংলাদেশ থেকে গুইসাপ বা মনিটর লিজার্ড বিলুপ্তির পথে, এগুলো এখন আর তেমন একটা চোখেই পড়ে না বললেই চলে। সেখানে একটি বাজারের পাশে, একদম বাজার লোকালয়ের বাজারের পাশে একসাথে এখানে নয়টি গুইসাপকে দেখা যাচ্ছে। যদিও এই অঞ্চলে আরও অনেকগুলো গুইসাপ রয়েছে, শুধুমাত্র এই জায়গায় এই খাবারের সন্ধানে বাজারে যে ময়লাগুলো ফালানো হয় সেখানে একসাথে নয়টি গুইসাপ অবস্থান করছেন। প্রতিটি গুইসাপ খুবই বিশাল দৈত্যাকৃতি টাইপের। আর এমন বিরল দৃশ্যটা বা বিরল ঘটনাটা হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদিখানের ইছাপুরা বাজারের যে ব্রিজ সেটার নিচে বাজারে যে ময়লাগুলোকে ফেলা হয় এখানে খালে, সেই ময়লার মধ্যে খাবার থাকে যেগুলো খাওয়ার খাওয়ার জন্য এবং খেয়ে এগুলো হৃষ্টপুষ্ট হয়ে এই আশেপাশে অবস্থান করে। বিভিন্ন জায়গায় ঘুরে দেখা যায় এই অঞ্চলে প্রায় অনেকগুলো মানে বিশাল বিশাল গুইসাপ রয়েছে। তার মধ্যে এখানে একসাথে দেখা যাচ্ছে নয়টি, যারা নিজেদের মধ্যে যুদ্ধ, খাবারের জন্য যুদ্ধ করে না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে এই ময়লার মাঝে খাবার খুঁজে পায়। এবং আশেপাশে আরো অনেকগুলো রয়েছে যেখানে গুইসাপ প্রায় বিলুপ্তির পথে, সেখানে এমন দৃশ্য আসলেই বিরল। তো এই এগুলোকে আসলে বন অধিদপ্তর হয়তোবা নিয়ে কোথাও বনে ছেড়ে দিলে সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ সবাইকে।